আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর কলিজা ভুনা। গরুর কলিজা আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, কিন্তু ঠিকঠাক মাপ মতো কীভাবে কলিজা রান্না করা যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন সবে মাত্র আমার কর্তামশাই বাজার থেকে কিছুটা ফ্রেশ কলিজা নিয়ে এসেছেন। আমি এবারে প্যাকেট থেকে কলিজাগুলো বের করে নিচ্ছি। এবারে আমি কলিজাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোট হবে না, আবার আবার খুব বেশি বড় হবে না। অনেকেই ছোট খেতে পছন্দ করেন, আবার অনেকেই বড় বড় রাখতেও পছন্দ করেন। এটা আসলে আপনাদের উপর ডিপেন্ডস করে আপনারা কতটুকু বড় ছোট করবেন। তো আমি এখানে একটা মাপ মতোই নিয়ে নিচ্ছি। একে একে কলিজাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বাকিগুলো আমি ঠিক একইভাবে কেটে নিচ্ছি। আমার কলিজা কাটা শেষ। এবার আমি কলিজাগুলোকে অন্য একটি পাত্রে তুলে নেব। এবারে একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল, কারণ গরুর কলিজা ভুনায় তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এগুলো আপনি যে কোনো গ্রোসারি শপেই পেয়ে যাবেন। পাঁচফোড়নটাকে আমি কিছুটা সময় নিয়ে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচি এবং স্টার মশলা। এগুলোকে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিতে হবে। পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন। আপনারা চাইলে বাটা রসুনও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ লবণ। লবণ আপনারা কম বেশি করে নিতে পারেন, কারণ অনেকে একটু লবণ খেতে বেশি পছন্দ করে, আবার অনেকে কম খেতে পছন্দ করে, আবার কেউ লাগিয়ে খেতেও পছন্দ করেন। ভাজা হয়ে গেলে আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। গরুর কলিজা ভুনায় মরিচের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। আবার ভেজে নেব।
ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। পানির আপনার আন্দাজ মতোই দেবেন যাতে মশলাগুলো পুড়ে না যায়। আবার নেড়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি এগুলোকে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নেড়ে দেব। মশলাগুলো যত বেশি কষা হবে খেতেও তত বেশি কলিজাটা মজা হবে। আবার দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবার নেড়ে নিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়। যখন মশলাগুলো ভালো মতো কষে যাবে তখন আবার ঢেকে দিতে হবে।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে কলিজাগুলোকে দিয়ে দিতে হবে। আমি কলিজাগুলোকে ভালোভাবে পানিতে ধুয়ে তারপর কিছুটা গরম পানি করে কলিজার মধ্যে দিয়ে দিয়েছিলাম। অনেকে কলিজাগুলোকে সেদ্ধ করে নেন, কিন্তু সেদ্ধ করার চেয়ে
বলক ওঠা পানি দিয়ে ধুয়ে নিলে কলিজাগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। এবার আমি কলিজাগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটি কাঁচামরিচ। আবার ঢেকে দেব। ঢাকনা খুলে আবার নেড়ে দিতে হবে। গরুর কলিজা কিন্তু খুব বেশি সময় সেদ্ধ করা যাবে না, তাহলে রাবারের মতো মনে হবে। এবারে আমি ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবার নেড়ে দিচ্ছি। আমার কলিজাগুলো প্রায় হয়ে আসছে। এবারে দিয়ে দেব হাফ চা চামচ জিরার গুঁড়া। এগুলো ভাজা জিরার গুঁড়া, আপনারা চাইলে প্যাকেটের জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো শেষ এবং আমার গরুর কলিজা ভুনাও রেডি। এবার আমি একটি ডিশে নিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলো গরুর কলিজা প্যান থেকে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার সেই সুস্বাদু গরুর কলিজা ভুনা। এবারে আপনি আপনার পছন্দ মতো পরিবেশন করতে পারেন।
যে কোনো খাবারই পরিবেশন করে দিলে এটি আকর্ষণীয় মনে হয়।